আসসালামু আলাইকুম। কষানো ইলিশ মাছের রেসিপি। এভাবে একবার হইলেও কষাই এভাবে করি খাই চাইয়েন, তরকারি রান্না করি চাইয়েন, খুবই মজা। এই জায়গায় আমি কিছু মাছ, মাথা, লেজ এগুলা নিচ্ছি, ফ্রিজে রাখতাম না, এগুলারে জাল দিয়ে রাখতাম আগের দিনের মা নানিগো মতো। এরপরে পরিমাণ মতো আপনার ইয়ে দিলাম, রসুন বাটা, লবণ পরিমাণ মতো। এরপরে দিলাম আপনার হলুদের গুঁড়া 1 চামচ, মরিচের গুঁড়া আধা চামচ। এইভাবে দিই। পরে কিছু কাঁচা পেঁয়াজ দিলাম, এই যে কাঁচা পেঁয়াজটা দিলাম। দেওয়ার পরে জায়গা সামান্য একটু রসুন কুচি দিলাম। এরপরে দিয়াম এই জায়গার মধ্যে আপনার এই দুইটা কাঁচামরিচ। এবার পরিমাণ মতো পানি দিয়ে দিয়াম। পানি আরেকটু দিয়াম পরে, আগে লাড়ি চাড়ি লই। এরপরে এই জায়গার মধ্যে দিয়াম একটু আপনার সয়াবিন তেল। একটু সয়াবিন তেল দিয়ে আবার একটু লাড়াচাড়া দিই। এরপরে এবার চুলায় উপরে রাখি দিয়ে চুলা দিয়ে দিলাম বসাই। এবার উতরান পর্যন্ত ভালো করে যতক্ষণ পর্যন্ত আপনার না উতরাইব, চাইর পাঁচ উতরান দিলে এরপরে চুলাত্তুন নামা হালাই দিয়ে ঢাকা দিয়ে রাখি দিলাম। এই যে আমার প্রায় আপনার ইয়ে ওই কষানি অই গেছে। এইভাবে একবার করি তরকারি রান্না করি চাইয়েন, খুবই মজা। পরের দিন সকাল অইলে দেখতাম এইভাবে নানিরা দেন ইয়া করি রাখতো, জাল দি রাখতো মারা, এইভাবে সর পড়ি থাকতো উপর দি। এই সরের ঝোল দি ভাত খাইতে যে মজা লাগে, একবার যদি না খান তাইলে এটা স্বাদে বুঝবেন না। যদি এই রেসিপিটা ভালো লাগে তাইলে একটা like, comment, share, subscribe করে দিয়েন। আসসালামু আলাইকুম। এই যে আমার এটা রেডি।